এরে ভাই চলে দেন না, মিয়া মানুষ দেখলি পারে খালি ঠেলা দিবার মন চা।
সরি না আপনি, হ্যাঁ সরি, গাছ তো না ধরে না একবার মটকা হালা দেবো কিন্তু। এই বিশ বছর ধরে এই রাস্তায় আমি সারা ঘোরাঘুরি গাড়ি চড়ি।
কে রে বন্ধু, তোর কি অবস্থা?
এই তো বন্ধু ভালো।
মেলা দিন পর দেখতেছি, থাকস কোনে?
হ্যাঁ আমি তো দোস্ত চাকরি বাকরি করতেছি। তাহলে তোর কি খবর?
আমার খবর ভালো স্যার, আপনি একটু ওইদিকে যান, বন্ধু তো মেলা দিন পর দেখা, বন্ধু আমার এই সাইডে বসুক।
তাহলে
সরি
কে রে বন্ধু?
আসেন ভাই, আপনি আল্লাহ মুড়ে বসেন।
বললামই তো সরি।
বন্ধু তুই কি মারামারি বাদ দিছু?
হ্যাঁ না রে বন্ধু, মারামারি বাদ দিমু কি, এই পরশু দিন একটু হ্যাঁ রে মনে হয় যে গলা জব হচ্ছি, হ্যাঁ রক্ত মক্ত দিয়ে এই যে জামা কাপড় খুলে দিয়ে আসি। এখন ভাই আর একটু জব হরা নাকবো।
তো মনে হয় যে মানুষ হয়তো যে মারছি তে এক দেহেই তো ভয় হইতেছে। অক অক শিক্ষা দিমু। ভাই আপনি আপনি এখানে বসেন, এখানে বসেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই যান। ছোটকালের দোস্ত এলা পেশাল পেশাল মারি।
হ্যাঁ আপনারা একসাথে থাকেন।
তাহলে দোস্ত, তাহলে কি খবর টবর কি?
হ্যাঁ দোস্ত ক। এই যে আমার স্যারেক নিয়ে ইন্টারভিউ দিবার যেতেছি।
ওই ইন্টারভিউ দিবে?
হ্যাঁ,
কি এর ইন্টারভিউ?
পরীক্ষা পরীক্ষা।
ও এই ইন্টারভিউ, তাই কও, ইন্টারভিউ কও কে? নাও
হ্যালো স্যার, তাজা একটু খবর আছে। এই যে আসামি একটু আছে, এই দুই দিন আগে যে মানুষ জব হইয়াতে ফালাতে ছিল রাস্তার মধ্যে, এই আসামি এই আমার এই গাড়িতে আছে। আমি স্যার আসতেছি। এই যে আমার যে প্লাস্টিক ব্রিজ আছে না, ওই প্লাস্টিক ব্রিজের পুরে আমরা ওখানে আসি, আইসেন।
হ্যাঁ আমরা আসতেছি। কোন ব্রিজে? প্লাস্টিক ব্রিজে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন। দেখো গাড়ির মধ্যে কে কে আছে, নামাই নিয়ে এসো সবাই।
সব নাম, সব নাম বেড়া, সব নাম।
স্যার।
চালা।
শোন,
ফোন দিছেন কে?
ফোন তো দিছি স্যার আমি।
কোন ছেলেটা? কোন ছেলেটা?
স্যার এই যে এই ছেলে।
এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে স্যার?
স্যার পরশু দিনকে একশো মানুষ রাস্তার মধ্যে জবর করছে স্যার।
হ্যাঁ
ও গাড়ির ভিতরে উঠে খুব গরম দেখাইছে স্যার। এই যে এই ভদ্রলোক।
হ্যাঁ মানে উঠে ফাঁকে বসবার করছি, বসবো না।
হ্যাঁ হুম
আমি বলি যে ছুরি দিয়ে করি বয়, আমি তো মানুষ মানবো।
স্যার ওলে আমার ছোটকালের বন্ধু, মানে ওটা আমার স্যার, আমি হরিয়ে দেবের করছি হরে নাই পরে সেই জন্য আমি স্যারে কই, আমার বন্ধু কছি বন্ধু তুই কি মারামারি ছাড়িয়ে দিছু? ওকে কি না কেবল দুটো খুন হয়েছে।
ছেলে তো ভালো, এরকম ভুল ফরমেশন আর দিবেন না, আমাদের সমস্যা হয়ে যায়। আপনার কথায় কয়টা লাইন বন্ধ করে দিছে জানেন? ওদিকে সিরাজগঞ্জ একটা লাইন বন্ধ করে দিছে, আমরা উল্লাপাড়া, আমরা শাহজাহান শাহজাহানপুর, আমরা শাহজাহানপুর তারাস, ঠিক আছে? এরকম ভুল ইনফরমেশন আর কোনোদিন দিবেন না, ঠিক আছে? ছেলেটা ভালো।
স্যার ওর যে মানে চোখের ধারণ আর ওর যে কথার ভাষা, তাতে আমার মনে হইলো যে ও প্রতিদিনই সকাল সন্ধ্যা মানুষ না মারলে পারে ওর মনে হয় পেটের মধ্যে বাদ যায় না। আর চোখ মুখ দেখে আমার খুব ভয় হচ্ছে স্যার। এই জন্যই আমি সরাসরি ফোন দিলাম আপনার কাছে যে এরকম রাস্তাঘাটে যদি মানুষের মনে করেন যে আমি যেভাবে করছি আমাকে কি যদি জব হয়ে হেলা দিলেন। তো যাই হোক স্যার, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
আর তুমি আর কোনো সময় এরকম দুষ্টামি করো না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার। আচ্ছা।